তোমার কাছে আমি যে কবিতা শুনেছি এখন পর্যন্ত তাই আমার কাছে কবিতার সার্থক আবৃত্তি যদিও তুমি ভালো আবৃত্তিকার নও তোমাকে কেউ মঞ্চেও কখনো দেখেনি তোমার কণ্ঠস্বর এমন কিছু অসাধারণ নয় বরং তুমি অনেক সাধারণ শব্দই হয়তো অনেক অনেক ভুল উচ্চারণ করো যেমন যেমন না থাক সেসব তালিকা জন। অনেক কথাতেই আঞ্চলিকতার টান থাকাও অস্বাভাবিক নয় কিন্তু তাতে কিছু এসে যায় না তোমার তোমার কাছে আমি কবিতার উৎকৃষ্ট আকৃত্তি শুনেছি এমনকি ভুল উচ্চারণ ও আঞ্চলিক টানেও কবিতা যে কখনো এমন অনুবদ্ধ ও হৃদয়গ্রাহী হতে পারে তা আমি এই প্রথম তোমার কাছে কবিতা শুনেই বুঝলাম কবিতা যে কতটা আবৃত্তিযোগ্য শিল্প আর কতখানি মন আকুল করা ভাষা তাও আমি এই প্রথম প্রত্যক্ষ করলাম যেদিন তুমি আমার কানের কাছে মুখে নে একটি কবিতা শোনালে সেদিন থেকেই বুঝলাম কবিতার সার্থক আবৃত্তি আসলে বুকের ভেতর কেবল তুমি সেই আবৃত্তি করতে পারো কোন কবিতার চেয়ে ভালো আবৃত্তি আর কিছুই হতে পারে না যদি সেই কবিতা তোমার মতো কোন সহৃদয় পাঠিক আবৃত্তি করে কবির কানে কানে এখন একসঙ্গে দশ লক্ষ মৌমাছি বুকের মাঝে ওঠে গুঞ্জন করে এক লক্ষ প্রজাপতি এসে উঠে বসে কাঁধে আর বাহুতে আরো এক লক্ষ পাখি এক সাথে ওঠে গান গেয়ে এর চেয়েও ভালো আবৃত্তি আমি আর কোথাও শুনিনি যদিও তুমি কোন ভালো আবৃত্তিকার নও। সেদিন খুব ভয়ে ভয়ে আমার সংকোচে ধীরে ধীরে আবৃত্তি করেছিলে আমার একটি ছোট্ট কবিতা তার সবটুকু শেষ করেছিলে কিনা তাও আজ ঠিক করে মনে নেই কিন্তু মনে আছে এর ভালো আবৃত্তি আর কিছুই হতে পারে না তোমার সে সলজ্জ গোপন আবৃত্তির মধ্যে সম্পূর্ণ ও সফল হয়েছিল কবিতাটি কবিতা বাঁচে ভালোবাসায় কেবল ভালোবাসায়